গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? মর্নিং বলবো না কি বলবো নিজেই বুঝতে পারছি না কেন, দাঁড়াও তোমাদের পরে দেখাচ্ছি এখন কটা বাজে।
কোনটা? না থাক।
এখন এক এক করে সবাই রেডি হয়ে নিচ্ছি। আমি ফোনে অ্যালার্ম দিয়েছিলাম 2:45-এর সময়, কিন্তু 1:14-তে আমার ঘুম ভেঙে গেছে। তখন আমি নিচে এসে হাফ রেডি হয়ে আবার একটু ঘুমিয়ে নিয়েছিলাম। এখন বাজে 4টে, আমরা সেই 3টে থেকে উঠে এক এক করে রেডি হচ্ছি। দেখবে কোনো জায়গায় যাওয়ার থাকলে এমনিতে তো ঘুম আসবেই না, যদিও বা ঘুম আসে টাইমের আগে ঘুম ভেঙে যাবে। বাইরে আমাদের গাড়ি এসে দাঁড়িয়ে আছে, আমরা নিজেরাই লাগেজ নিয়ে যাচ্ছিলাম, কিন্তু একটা ভাই আবার উঠে আমাদের লাগেজগুলো গাড়িতে পৌঁছে দিয়ে এলো। যেই গাড়ি করে আমরা হোটেলে এসেছিলাম, মানে স্টেশন থেকে হোটেলে এসেছিলাম, আবার ওই গাড়ি করেই ঘুরতে গেছি। এখন আবার ওনাকেই বলা আছে উনি আমাদের স্টেশনে পৌঁছে দিয়ে আসবে।
পরে চেক করে নিয়েছো তো?
আজ তো আমরা বাড়ি ফিরে যাচ্ছি, জানি না মা আবার কবে ডাকবে, আবার এসে মাকে জড়িয়ে ধরে পুজো দিতে পারবো। এখানে না প্রচুর ঠান্ডা, আমি তো শুধু সোয়েটার নিয়ে এসেছিলাম, কোনো চাদর বা কিছু আনিনি কান গলা চাপা দেওয়ার জন্য। বড় মাসি আমাকে চাদর দিয়েছিল, সেটাই আমি ভালো করে জড়িয়ে নিয়েছিলাম। আমরা স্টেশনে পৌঁছেও গেছি।
আর আমারটা আমার হাতেই রয়েছে। হ্যাঁ, হ্যাঁ, নিয়ে আসবো, নিয়ে আসবো।
ট্রেনে উঠেই আমরা সবাই খেয়ে নিয়েছিলাম চা। আমরা বলতে আর সবাই খেয়েছিল। আমার এই চাটা না ঠিক পছন্দ হয়নি, মানে আমি একটু ওর থেকে খেয়েছিলাম, খেয়ে দেখলাম টেস্টটা অতটা ভালো নয়। তারপর আমি নিয়ে নিয়েছিলাম কফি। সবে সবে ভোরের আলো ফুটছে, চারিদিকটা লাল হয়ে আছে। আস্তে আস্তে সূর্যি মামারও কিন্তু দেখা পাওয়া যাচ্ছে। এইরকম দৃশ্য খুব একটা দেখা হয় না, তাই দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আমরা ব্যান্ডেল স্টেশনে পৌঁছেও গেছি, আর 10-15 মিনিট পর আমাদের বাড়ি ফেরার ট্রেন। চলো একবারে আমাদের ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। মা আর দিদা তো এখান থেকে একবারে বাড়ি চলে গেল, আমাদের বাড়িতে আর যায়নি। এখন আমরা সবাই যাচ্ছি বাড়িতে।
কোথায় বলেছে টোটো?
আমরা স্টেশনে দাঁড়িয়েছিলাম, ও আগে গিয়ে দুটো টোটো ডেকে নিয়ে এসেছে। এখন আমরা যাচ্ছি, মামিমাও আমাদের সাথে যাচ্ছে, কিন্তু আমাদের বাড়িতে আর যাবে না, সোজা ওখান থেকে বাড়ি চলে যাবে। দুটো টোটো করা হয়েছে, একটা টোটোতে আমি, লাগেজ, ও আর ছোটো ভাই গেছিলাম, আর একটা টোটোতে ভাই, মা, সোনামা, মাসিমণি আর মামিমা গেছিলো। চলো এখন আগে বাড়ি যাওয়া যাক। বাড়ি এসে তো আমি আগে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, আর ও করেছিল চা। স্নান করে এসে গরম গরম চা খেয়ে নিলাম। আর মা বললো আজ বেশি কিছু রান্না করতে হবে না, তাই ভাত, ফুলকপি আলু ভাজা, ডাল আর ডিম সেদ্ধ করেছিলাম। তারপর তো দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে সবাই মিলে একটা লম্বা ঘুম দিয়েছিলাম। এখন একটু মজার আড্ডা হচ্ছে, মানে আমি ওকে যে হেডফোনটা দিয়েছিলাম সেই হেডফোনটা কানে দিয়ে জোরে গান বাজিয়ে, মানে ওই দিদি নাম্বার ওয়ানে যে হেডফোন রাউন্ডটা হয় ওরকম খেলা হচ্ছিল।
বললো মানে না কি বললো ওরা তোমাকে কি জিজ্ঞাসা করলো?
আমাদের তো এরকম মজাই আর কি আড্ডা চলতেই থাকবে। চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে আবারও একটা নতুন ব্লগের সাথে।